আজকে আমি তোমাদেরকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, এটা হিসাব বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ পাঠ, সেটা হলো বিবরণী ছক। বিবরণী ছক যদি তুমি সহজে বুঝতে পারো, তাহলে তোমার জন্য অনেক সহজ হবে অঙ্ক করতে। আর বিবরণী ছকটা বুঝতে পারলে সহজ, আর না বুঝতে পারলে কিন্তু অনেক কঠিন। আমরা জানি যে লেনদেন যেগুলো সংগঠিত হয়, যে কোনো ঘটনা ঘটলে সেটা লেনদেন হতে পারে, আবার নাও হতে পারে। আমি তোমাদেরকে ধারণা দিয়েছি যে কোন কোন ঘটনাগুলো লেনদেন হয়, লেনদেন হওয়ার যে শর্ত, এগুলো আমি ধারণা দিয়েছি। এখন এই লেনদেন যেগুলো হয়েছে ওগুলোরই বিবরণী ছক হবে। এখানে আমি একটি অঙ্ক উপস্থাপন করছি, এদিকে আসো। বিবরণী ছকের প্রস্তুতির জন্য একটা অঙ্ক উপস্থাপন করছি। 2023 সালের 1 জুন জনাব আহসান নগদ 1 লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে, ঘটনা দেওয়া আছে। 3 তারিখে ঋণ গ্রহণ, ব্যাংকে জমা, আসবাবপত্র ক্রয়, এভাবে অনেকগুলো ইয়ে দেওয়া আছে। এটার আলোকে আমরা বিবরণী ছক প্রস্তুত করছি। খেয়াল রাখবা, এই ছকটা যদি তুমি বাসা প্র্যাকটিস না করো, তাহলে দেখা যাবে বোর্ডের মধ্যে যে প্রশ্ন দেওয়া, যে টাইম দেওয়া হবে, ওই টাইমের সাথে তুমি অ্যাডজাস্ট হতে পারবে না। যদি বাসা প্র্যাকটিস করো, তাহলে তুমি অ্যাডজাস্ট হতে পারবে। একটু এদিকে আসো, দেখো, 2023 সালের 1 জুন জনাব আহসান নগদ 1 লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। এখানে আমাদের খেয়াল রাখতে হবে যে পুরো অঙ্কটা পড়ার পরে আমাদের থিঙ্কিং করতে হবে যে সম্পদ পাশে ঘর কয়টা হবে, দায় এবং মালিকানা সত্ত্ব পাশে ঘর কয়টা হবে। আমরা এই ঘর, এই লেনদেনগুলো করছি। দেখো, এখানে নগদ 1 লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছি। আমাদের ঘর করতে হবে, নগদের ঘর করতে হবে আর মূলধনের ঘর করতে হবে। একটু সাইলেন্ট প্লিজ। নগদের ঘর করতে হবে, মূলধনের ঘর করতে হবে। আমরা এই সম্পদ পাশে নগদের ঘর করছি আর মূলধনের ঘর করছি। ক্লিয়ার? দেখো, নেক্সট আইটেম দেখো, ঋণ গ্রহণ। ঋণটা গ্রহণ করছে নগদে, তাহলে নগদ টাকা বাড়ছে, আবার ঋণটা দায়, দায় সৃষ্টি হয়েছে। তাহলে এই নগদের ঘর তো আমাদের আগে আছে, আর আমাদের ঘর করার প্রয়োজন নাই। দায় পাশে আমরা ঋণের ঘর করছি। এটা আমরা জাবেদা করলে কি হয়? নগদান হিসাব ডেবিট, ঋণ হিসাব ক্রেডিট। ঋণ যেহেতু দায়, দায় পাশে ঋণের ঘর হয়েছে। নেক্সট দেখো, ব্যাংকে জমা 10,000 টাকা, ব্যাংক বাড়ছে, নগদ টাকা কমছে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে ব্যাংক বাড়ছে, নগদ কমছে। দেখো, আমরা এখানে এই পাশে ব্যাংকের ঘর করছি, আবার নগদের ঘর তো আমাদের আগেই ছিল, এখানে ঘর করার প্রয়োজন হয়নি। নেক্সট আইটেম দেখো, 23 তারিখে আসবাবপত্র ক্রয় 70,000 টাকা। আসবাবপত্র ক্রয় করলে আমরা জানি কোনো সম্পত্তি ক্রয় করলে সম্পত্তি বাড়ে, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে এখানে আসবাবপত্র বাড়ছে, আবার নগদ টাকা কমছে। আমরা ঘরটা দেখানোর জন্য জাস্ট দেখাইতেছি, নগদের ঘর হয়েছে, ব্যাংকের ঘর হয়েছে, আসবাবপত্র, ঋণ আর মূলধনের ঘর, আমাদের ঘর সবগুলো চলে আসছে। এখন আমি ক্লিয়ার পোস্টিং দিব কিভাবে, এগুলো পোস্টিং দেখাইতেছি। দেখো, 2023 সালের 1 জুন জনাব আহসান নগদ 1 লাখ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তাহলে আমরা অঙ্কটা পড়ে বুঝতে পারছি যে আমাদের নগদ সম্পদের পাশে ঘর হবে তিনটা, নগদ, ব্যাংক, আসবাবপত্র। আর দায় ও মালিকানা সত্ত্বের পাশে ঘর হবে কয়টা? ঋণ, আর মূলধন দুইটা করা হবে। দেখো এখানে নগদ টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছে, তাহলে নগদ বাড়ছে, 1 লাখ টাকা নগদ আমরা দেখাই দিছি, খেয়াল করছেন? 1 লাখ টাকা আমরা নগদ দেখাই দিছি। আর মূলধন বাড়ছে, নগদ টাকা যে আনায়ন করছে সেটা মূলধন হিসেবে আনায়ন করছে, এই কারণে মূলধন বাড়ছে। নেক্সট ব্যালেন্সে আমরা কি করছি, উদ্বৃত্ত কিভাবে করছি দেখো, 1 লাখ টাকা 1 লাখ টাকা নিয়ে আসছি, 1 লাখ টাকা ছিল 1 লাখ টাকা নিয়ে আসছি, এখানে কোনো ঝামেলা নাই। যারা মনোযোগ সহকারে বুঝবে তারা অঙ্ক সহজে বুঝতে পারবে। দেখো ঋণ গ্রহণ, ঋণটা গ্রহণ করছে কিসে? নগদে, তাহলে নগদ বাড়ছে। 3 তারিখের ঘটনা, 3 তারিখ লিখছি, ঋণটা নগদে গ্রহণ করছে 50,000 টাকা, 50,000 টাকা বাড়ছে। আর যেহেতু ঋণটা দায়, দায় সৃষ্টি হয়েছে, এখানে দায় পাশে আমরা 50,000 টাকা রাখছি, তাহলে নগদও বাড়ছে, দায়ও সৃষ্টি হয়েছে, দায়ের মধ্যে ঋণ। দেখো তাহলে টোটাল যোগফল কত? 1,50,000, এখানে 50,000, এখানে 1 লাখ। দেখো আমাদের খেয়াল রাখতে হবে উভয় পাশের ব্যালেন্স যাতে সমান হয়, অর্থাৎ সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, সম্পদ যা হবে দায় এবং মালিকানা সত্ত্ব তা হবে। দেখো নেক্সট দেখো এখানে আমাদের 1,50,000 টাকা হয়েছে, খেয়াল করো, আর এখানে 50,000 যোগ 1 লাখ যোগ করলে কত হয়? 1,50,000 টাকা মিলে গেছে। নেক্সট আইটেম দেখো ব্যাংকে জমা, কিছু জমা বলো, ব্যাংকে জমা, ব্যাংক বাড়ছে আর জমা দিচ্ছে নগদ টাকা, নগদ টাকা কমে গেছে, তাহলে ব্যাংক বাড়ছে নগদ কমে গেছে, আমরা নগদকে কমাই দিছি, ব্যাংক বাড়ছে। এটা হলো হিসাব বিজ্ঞানের ভাষায় হলো মাইনাস স্পিকার দেখানো। দেখো মাইনাস চিহ্ন, এটা 10,000 টাকা আমরা নগদ কমাই দিছি, 10,000 টাকা এখানে ব্যাংক বাড়ছে। তাহলে দেখো মাইনাস করার পর এখানে 1,40,000 হয়, এই 10,000 চলে আসছে এখানে, আগের যা আছে ওইভাবে আমরা ব্যালেন্স ওইভাবে বসে দিছি। দেখো তাহলে আমাদের 1,40,000 দশ কত? 1,50,000, এখানে 1,50,000 আগের মতো আছে। নেক্সট আইটেম দেখো আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র ক্রয় করছে, সম্পত্তি ক্রয় করছে, আসবাবপত্র বাড়ছে, আবার নগদ টাকা কমে গেছে। তাহলে আমরা আসবাবপত্রের ঘর আছে, আসবাবপত্র বাড়াই দিছি, নগদ টাকা আমরা কমাই দিছি। বিয়োগ করার পরে 1,40,000 থেকে 70 গেলে কত? 70,000 গেলে 70,000 আছে, এখানে 10,000 টাকা আগে নিয়ে আসছি, 70,000 টাকা আমরা ব্যালেন্স করছি, আগেরটা যেভাবে আছে ওইভাবে বসাই দিছি। দেখো এরপরে নেক্সট আইটেম বেতন প্রদান, কি প্রদান বলো? বেতনটা খরচ, খরচ হলে মূলধন কমে যাবে, আর খরচটা কিসে দিছে? নগদে দিছে, এখানে আমরা নগদেও কমাইছি। দেখো খেয়াল করো এখানে বেতন প্রদান 15,000 টাকা আমরা নগদ কমাইছি, আবার দেখো এখানে মূলধনও কমাইছি, যোগ বিয়োগ করার পর কত হয়েছে এখানে 85,000, আগে যা আছে ব্যালেন্স এভাবে আমরা বসাই দিছি। নেক্সট দেখো এখানে বিয়োগ করার পরে 55,000 হয়েছে। আমরা দেখো এখানে খেয়াল করো প্রত্যেকটা জায়গায় খেয়াল করবা যে এই পাশের যোগফল এবং এই পাশের যোগফল, অর্থাৎ সম্পদের যোগফল এবং দায় ও মালিকানা সত্ত্বের যোগফল কি মিলে যাবে, এটা সবসময় খেয়াল রাখবে। নেক্সট আইটেম দেখো বীমা সালামি, বীমা সালামিটা কি খরচ, বীমা সালামিটা কি খরচ, খরচ হইলে আমাদের কি নির্দ্বিধায় এটা বুঝতে হবে যে মূলধন কমবে, খরচ হলে কি কমবে, আর খরচটা যেহেতু নগদে দিছে, কিসে দিছে বাকির কথা বলা নাই, এই কারণে নগদ কমবে। তাহলে এখানে দেখো 2,000 টাকা এখানে নগদ কমাইছি, এখানে মূলধন কমাইছি, আমরা যোগ বিয়োগ করার পরে ব্যালেন্স যা হয় এখানে তা আমরা বসে দিছি। দেখো 2,000 টাকা নগদ কমাইছি আর মূলধন কমাইছি। এরপর নেক্সট আইটেম দেখো পণ্য ক্রয়, ক্রয় করলে ব্যয় হয়, ক্রয় করলে কি হয় বলো? ব্যয় হয়, ব্যয় হইলে মূলধন কমবে, কি কমবে? আর ব্যয়টা কিছু হয়েছে, বাকির কথা বলা নাই, তাই নগদ হয়েছে, তাহলে নগদ কমছে, তাহলে নগদ কমছে আর কি কমছে? মূলধন কমছে। তাহলে বিয়োগ করার পর এখানে 63,000, এখানে হলো 50,000, 50 আর 63 কত? 1,13,000 টাকা। এখানে দেখো 70,000, 10,000, 33,000, টোটাল যোগ করলে আমাদের এখানে হয় 1,13,000 টাকা। তাহলে আমরা দেখছি যে সম্পদ পাশে যে পরিমাণ টাকা, দায় এবং মালিকানা সত্ত্ব পাশে কি একই পরিমাণ টাকা। খেয়াল রাখবা, আমি ভিডিওটা সংক্ষেপ করার জন্য দ্রুত বলছি, তোমরা আশা করি বোঝার চেষ্টা করছো। অর্থাৎ আমাদের খেয়াল রাখতে হবে সম্পদ যা হবে, দায় এবং মালিকানা সত্ত্ব কি তা হবে। এটা যদি তুমি একটু ব্যালেন্স করে দেখো, সম্পদ যদি একটা বাড়ে, একটা সম্পদ কমতে পারে, তাহলে অ্যাভারেজ ব্যালেন্স কি থাকবে? সমান থাকবে। আবার সম্পদ একটা বাড়লে দায় অথবা মালিক সত্ত্ব বাড়তে পারে, ওই যে আমরা পাঁচটা কথা শিখছি না। আবার যদি সম্পদ মূলধন কমে, তাহলে নগদ টাকা অর্থাৎ সম্পদ কমতে পারে। তো আমাদের খেয়াল রাখতে হবে বিবরণী ছকের ক্ষেত্রে যদি দুই পাশের রেজাল্ট না মিলে তাহলে অঙ্ক হবে না। আমার বিশ্বাস যে বিবরণী ছকটা মোটামুটি তোমরা ধারণা পেয়েছো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।